সাংবাদিকতা একটা মহান পেশা। আমার মনে হয় যে আপনাদের মাধ্যমে একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসাবে আমি বলতে চাই যে আমি খুব ইনডেপথ লং Interview করতে চাই, বা যে কোনো একটা নিউজ করতে হলে ওটার খুব ডিটেল অ্যানালিসিস করতে চাই, কিন্তু এখনকার জেনারেশন সেটা চায় না। কিন্তু তাই বলে এটা থাকবে না, এটা করবো না, আমি আবার সেটা বিশ্বাস করি না। আগে যেটা ছিল যে অনেকের হয়তোবা আমরা পাঠক ছিল যাদের এখানে আগ্রহ ছিল, এখন হয়তোবা কম, এবং মানুষের এখন মনে হয় যে ধৈর্যটাও খুব কমে গেছে। সবাই খুব না ইন the nutshell চায়, হ্যাঁ, পয়েন্ট, হ্যাঁ, তাই না, গ্রাফিক্যাল প্রেজেন্টেশন চায়, ডিটেল পড়তে চায় না, শুনতে চায় না, জানতে চায় না, অ্যানালিসিস জানতে চায় না। এবং সেইখানে দেখবেন যে আপনি তিন মিনিটের বেশি আপনি যদি কিছু দেন আপনি কাউকে আটকে রাখতে পারবেন না। এবং তিন মিনিটও কী করতে হবে, অনেক ওই গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন, নাটশেল, পয়েন্টস, হ্যাঁ, এগুলো দিয়ে, তো ওটো দিয়ে তো সংবাদপত্র পুরো Information দেওয়া যাবে আপনাকে। সো একটা কিছু নিয়ে আমি লিখবো, বলবো, অ্যানালিসিস করব, সেটা তো হয় না। কিন্তু আমাদের কারণে, যারা আমরা মিডিয়া কর্মী, মিডিয়ার কারণে তো এটা লাগবেই। এই Research এর জন্য আমি যতই তিন মিনিটে গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন দিয়ে, পয়েন্টস দিয়ে, নাটশেল দিয়ে আমি করি না কেন, কিন্তু আমি যদি নাই জানি তো আমি বলবো কি করে, এই কাজটা আমি করব কি করে। যে আমাদের একটা ভুল ধারণা আছে, ইন মানে অ্যাজ এ হোল আমি বলছি, সেটা হচ্ছে যে সবাই আমরা মনে করি কি সব নিউজ বা সব কিছু সবাই শুনবে, সেটা কখনোই ছিল না। হ্যাঁ, সো এইটা ভাবনাটাই ভুল। তো আমরা কিন্তু দেখবেন ডিটেল কিছু কোনো কাজ নাই কারো উপরে। সো আমার মনে হয় সেটা আর্কাইভেল ভ্যালুর জন্য সেটা থাকা উচিত, এবং সেটা থাকবে, থাকতে হবে নিজেদের সার্ভাইভের জন্য, নিজেদের অস্তিত্বের জন্য। অফকোর্স বাংলাদেশে তো কখনোই ছিল না। আমরা ইন ওয়ার্ডস শুনি যে আমরা স্বাধীন, বাংলাদেশের গণমাধ্যম স্বাধীন। আবার কখনো কখনো মনে হয় শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই কি আসলে স্বাধীন? এখন আপনার এই যে ধরেন এই ফেসবুক আপনাকে মানে আপ কি দেখবেন কি দেখবেন না ওই আপনাকে ঠিক করে দেয়। তো সেখানে তো আপনি কি স্বাধীন আর হলেন? আপনি তো স্বাধীন হলেন না, আপনাকে ও যেভাবে ডিকটেট করছে আপনি সেই রাস্তায় চলছেন। তো বাংলাদেশে ছিল না, কিন্তু অনেকটা হয়েওছে, এটাও ঠিক। আবার হয়েছে যতটা আমরা আশা করছি ততটাও আবার হয়নি।
একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসাবে আমার, আমি যেটা বিশ্বাস করি, গণমাধ্যম আসলে সরকারের বন্ধু। কেন বলছি বন্ধু? একটা তৃতীয় পক্ষ থাকা উচিত, একটা তৃতীয় চোখ বা থার্ড আই যাই বলেন থাকা উচিত, যেটা সরকারকে হেল্প করবে। সরকার, আমরা তো কেউ মানে সমালোচনার ঊর্ধ্বে না, সো ভুল আমারও হয়, আপনারও হয়, সকলেরই হয়। তো আমার যদি একটা সত্যি স্ট্রং থার্ড আই থাকে যেটা আমার ভুলগুলো বলে দেয় যে এইটা ভুল, এইটা করলে ঠিক হতো, আমি তো মনে করি সে আমাকে হেল্প করছে, সেই আমার প্রকৃত বন্ধু। তো সরকারের আমার মনে হয় এটা বোঝা উচিত এবং সরকারের গণমাধ্যমকে ভয় পাওয়ার কোনো না কারণ না হয়ে আমার মনে হয় তাদেরকে যদি কাছে টেনে নেয়, তাদের জন্য যদি ওপেন করে দেয়, আমার মনে হয় সরকারই লাভবান হবে এবং আমরা অবশ্যই সাধারণ জনগোষ্ঠী তো লাভবান হবই। পত্রিকা তো আসলে মানুষ ছাড়া হবে না, মানে আপনার অঢেল অর্থ থাকলেই যে আপনি একটা ভালো সেটা পত্রিকা হোক আর অনলাইন পোর্টাল হোক আর টেলিভিশন হোক করতে পারবেন তা না। এখানে যোগ্য লোকের আসলে দরকার আছে। কিন্তু আমাদের দেশে খুব দুর্ভাগ্যজনক হলে সত্যি হচ্ছে, আপনি যখন যোগ্য হয়ে উঠবেন, যোগ্যতর হয়ে উঠবেন, আপনি তত দিনে অপাঙ্ক্তেয় হয়ে যাবেন। এখানে মনে করে আপনি যত যোগ্যতর হবেন, আপনার বয়স হবে, তখন তাকে আসলে বাদ দিয়ে দিতে হবে। খুবই স্যাড এই আমাদের এই সাবকন্টিনেন্ট, স্পেশালি বাংলাদেশে এই যখন তখন যত্রতত্র ছাঁটাই, এটা একটা কোনো ভালো একটা উদাহরণ হতে পারে না। আমার ধারণা যে এটা যারা মালিক পক্ষরা আছেন তারা এটাকে অনুধাবন করবেন এবং এই বিষয়টার যেন পুনরাবৃত্তি না হয়। আমরা মুখে মুখে খুব বলবো যে সরকারের কথা, আমরা সরকারের সমালোচনা করব, আমরা গণতন্ত্রের সমালোচনা করব, কিন্তু আমরা নিজে গণতন্ত্র প্র্যাকটিস করব না। এটা তো আসলে খুবই একটা স্ববিরোধী কথা এবং ভীষণ ভীষণ অন্যায়। সো আমি মনে করি এই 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 বোধটা অবশ্যই আমাদের যারা মিডিয়ার লিডার আছেন, যারা মালিক আছেন, সম্পাদক মণ্ডলীরা আছেন, তারা এটা আসলে আমার মনে হয় কঠিনভাবে ভাবা উচিত। এবং আমার মনে হয় না হলে তাহলে নিজেরাই নিজেদের ট্র্যাপে পড়বেন। ওই যাকে তাকে যে কোনো ইয়াংকে এনে বসিয়ে আমার মনে হয় বেশি দূর যাওয়া যাবে না। আর সামনে কিন্তু সময় আরও কঠিন, অনেক কম্পিটিটিভ। এখন ধরেন আপনার যদি কোয়ালিটি থাকে, আপনি একটা ব্র্যান্ড হয়ে যাবেন। এখন অনেক সহজ তো মিডিয়ায় এখন আসা, আগে যেটা ছিল না। তো সেইখানে আপনি যদি ব্র্যান্ড হয়ে যান, আপনি যদি তৈরি করতে পারেন, আপনার যদি সকল সেই ক্ষমতা থাকে, তাহলে আপনার জন্য সার্ভাইভ করাটা আসলে অত কষ্টকর হবে না। সো এই এই ভাবনাগুলো ভাবতে হবে যে, এবং আমার মনে হয় অন্যায় করলে সে অন্যায়ের মানে হিস্ট্রি রিপিটস না বলে, যে সেইটা তাদেরকে ভোগ করতে হবে এবং তারা খুব অচিরেই সেটা ভোগ করবেন।
এটার মেনে নেই বা না নেই, এটার আর এটা প্রশ্নের ঊর্ধ্বে চলে গেছে। আমি যদি কাউকে না বলি বা আমি মেনে না নিই, তাহলে কি এটা বন্ধ হয়ে থাকবে? অবশ্যই থাকবে না। তবে অবশ্যই যদি এটার অপপ্রয়োগ হয় তাহলে তো সেটা খারাপ। এবং আমার মনে হয় যে এরকম যখন নতুন নতুন একটা কিছু জিনিস বেরোয়, তখন বাচ্চাদেরকে যেমন নতুন খেলনা দিলে ওরা পুরোটা জানতে চায়, দেখতে চায়, আমরাও মানুষ এই নতুন এই ব্যাপারটা আসছে তো তো আমরাও সবাই প্রয়োজনে অপ্রয়োজনে নানা রকম কাজ করি। তো সেখানে ওগুলো সব যে টিকে থাকবে, সব ভালো হবে সে ভাবনাটাও ঠিক না। কিন্তু আবার এটাও ঠিক যে অনেক ভালো ভালো শিল্পী, উপস্থাপক বা নিউজ বলেন যে বিভিন্ন জায়গায় যেখানে সংবাদকর্মী পৌঁছানোর আগেই আমরা পেয়ে গেছি বা ঠিক জিনিসটা পেয়ে গেছি যেটা তুলতে পারেনি সংবাদকর্মী, তো সেরকম ভালো মন্দ আছে। আমি আমি এটার বিপক্ষে না, আমি মনে করি যে এর মধ্যে দিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে যাবে। এটা আর দশটা পেশার মতো যে খুব একটা মানে মসৃণ বা এই এই পেশায় আসলে আপনি রাতারাতি অনেক ধনী হয়ে যাবেন বা অনেক জীবনের নিরাপত্তা থাকবে তা না। কিন্তু তাই বলে তো আপনি করবেন না তা তো না। আমার মনে হয় যারা ভালোবেসে এই পেশায় আসতে চান তাদেরকে আপনি দেখবেন যে তাদের অনেক অফার ছিল জীবনে, কিন্তু তারা যায়নি, তারা এই পেশাই কন্টিনিউ করে গেছে। তো সেরূপ সেরকম যারা আসলে এই এই পেশায় আসতে চাইবে, হ্যাঁ, এবং এই পেশায় ঢুকে যারা এই এই পেশার প্রতি প্রেমে পড়ে যাবে, তো সে তো করবেই, তাকে আমার না আসতে বলার তো কোনো কারণ নেই। আবার যেমনি যে না বুঝে আসবে সে দুদিন পরে থাকবেও না, এরকম তো অনেকেই আছে যে কয়েকদিন করেছে বা জীবনের শুরুতে, এরকম অনেকের Interview তে আপনি শুনবেন, জীবনের শুরুতে আমি কিছুদিন সাংবাদিকতা করেছি, তারপরে তো সেরকম হবে। সো আর এটা তো চ্যালেঞ্জিং বরাবরই ছিল, সামনে এখন চ্যালেঞ্জিংয়ের থেকে আমার মনে হয় এখন অনেক বেশি কঠিন এই সেন্স হবে যে অনেক কম্পিটিটিভ। এখন তো অনেক সহজ, তাই না? আপনার জায়গা করে নেওয়াটা অনেক কঠিন হবে এখন। কিন্তু আমার মনে হয় কেউই যেই প্রধান প্রধান হাউসগুলো আছে, সেটা টেলিভিশন হোক আর পত্রিকা হোক, যারা এতদিন একচ্ছত্র আধিপত্য করে আসছে তাদের আধিপত্যের দিন শেষ। কারণ এখন ওই ওইটার হবে না। এখন যে বললাম ইন্ডিভিজুয়াল, আপনি আমি এক্স ওয়াই জেড সবাই আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি তখন ব্র্যান্ডেড হবেন, আপনার কথা শুনতে চাইবে। সো সেই জন্য কঠিনও আবার সহজও। সো সেই জন্য আমি বলবো যারা আসবেন বুঝে শুনে আসবেন, এবং অবশ্যই আমি যেহেতু এই পেশায় আসি আছি যে তাদের কাউকে আমি welcome না করার তো কোনোই কারণ নেই।